আমরা WDO ম্যাডামকে ময়ূরেশ্বর 2 নম্বরে বরণ করে নিচ্ছি।
বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের উলকুন্ডা সহ আশেপাশে এলাকার SBI গ্রাহকদের সচেতন করতে ব্যাংক কর্তৃপক্ষের সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় নপাড়ায়। SBI bank গ্রাহকদের বিভিন্ন রকম সচেতনতা সহ ব্যাংকের বিভিন্ন রকম পরিষেবা সম্বন্ধে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয় বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত নোয়াপাড়া গ্রামে। আজ দুপুরে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত উলকুন্ডা স্টেট ব্যাংকের আধিকারিক সহ ওই এলাকার 12টি CSP সেন্টারের পরিচালক ও স্টেট ব্যাংকের একাধিক কর্তাদের উপস্থিতিতে এলাকার শতাধিক গ্রাহকদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আজকের এই শিবিরে জানানো হয় গ্রাহকরা তাদের নিজেদের অ্যাকাউন্ট কিভাবে সুরক্ষিত রাখবেন। এছাড়াও আগামী দিনে CSP centre থেকে শুরু করে ব্যাংকের মেন ব্রাঞ্চে কী কী পরিষেবা পাওয়া যাবে সে বিষয় নিয়েও আজকের এই সচেতনতা শিবিরে আলোচনা করা হয়। আজকের SBI ব্যাংকের এই সচেতনতা শিবিরে ব্যাংক কর্তৃপক্ষের পাশাপাশি এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন মল্লারপুর নৈসভার কর্ণধার সাধন সিংহ।
সিম কার্ড, আপনার মোবাইলের সিম কার্ড 2 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আপনি যদি এটাকে চালু রাখতে চান তাহলে কিন্তু অমুক নম্বরে ফোন করুন বা অমুক এত নম্বর টিপুন মোবাইলে। যেই আপনি টিপলেন আপনি ফাঁদে পা দিয়ে দিয়েছেন। কেন? এটা TRA, telephone regulatory authority of India যেটা আছে, ওর কল না, এটা ভওতা কল। আপনাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, আপনাকে এক জায়গায় মানে একটা জাস্ট ফ্রেম করার জন্য এই ধরনের কল আসে।
প্রত্যেকেই ব্যাংক যে হারে সুদ নেয়, এত কম সুদে কোনো জায়গা থেকে কিন্তু ঋণ পাওয়া যায় না।
টাকার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা অন্য কোথাও নয়, ব্যাংকে আসুন। ব্যাংক আপনাদের জন্য লোন দেওয়ার জন্য, মানে টাকা দেওয়ার জন্য বসে আছে।
ব্যাংকের আধিকারিকরা এ বিষয়ে কী জানাচ্ছেন শুনবো।
আমাদের এই ক্যাম্পিং মেনলি যেটার জন্য সেটা হচ্ছে ইনঅপারেটিভ যে অ্যাকাউন্টগুলো আছে তাদের রিকেওয়াইসি করে তাদের পুনরায় আবার সচল করা বা অ্যাক্টিভ করার জন্য। আর এই যে ক্যাম্পকে সুষ্ঠুভাবে অর্গানাইজ করা, পুরো কিছু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমার এই 12 জন CSP ভাই আছে, এরা খুবই সাহায্য করেছেন। আর সবাইকে বার্তা দিতে আমরা সক্ষম হয়েছি। সবাই নিজেদের কাজকর্ম ছেড়ে ব্যাংকে নিজেরা সচেতন হয়ে এসছে, নিজেরা সচেতন হচ্ছে, এটা জেনেও ভালো লাগছে আমাদের যে তাদের সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যেও অন্তর্ভুক্ত হতে হবে, তাদের নিজের পরিবারের পাশে দাঁড়াতে হবে, নিজেদের লোন নিয়ে কোনো একটা প্রকল্পে যুক্ত হতে হবে। সবাইকে এই জন্য সাধুবাদ জানাই, সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছে। আর ভবিষ্যতে আরও এইভাবে তারা এগিয়ে যাবে, আমরা তাদের পাশে থাকতে পারবো, এটাই কামনা করছি।
ইন্স্যুরেন্স ব্যাংকের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, ফেসিলিটি রয়েছে, সেগুলো এখনও পর্যন্ত প্রত্যন্ত গ্রামের মহিলারা যাতে জানতে পারে, জানে অনেকেই কিন্তু আরও বিস্তারিত জানতে পারে, তার জন্য ব্যাংকের তরফ থেকে এই যে ক্যাম্পটা অর্গানাইজ করেছে সেখানে তার জন্য আমরা ব্যাংকে অবশ্যই সাধুবাদ জানাবো যে এই ধরনের প্রচার আরও বেশি প্রত্যন্ত গ্রামে হোক, যাতে ব্যাংকেই সবাই লোন বা বিভিন্ন উদ্যোগ গ্রহণের জন্য যে পরিষেবাগুলো আছে সরাসরি ব্যাংকমুখো হোক। এখনও পর্যন্ত প্রত্যন্ত গ্রামে যারা রয়েছে তারা বাড়িতে বসেই অনেক লোন নিয়ে কাজ করছে, কিন্তু তারা যাতে ব্যাংকমুখো হতে পারে এবং ব্যাংকে যে সুবিধাগুলো আছে তারা নেয় বা তার জন্য যে ইন্স্যুরেন্স আছে সামান্য দুর্ঘটনায় যাতে সেই পরিবারটা ভেঙে না পড়ে বা ব্যাংকে যে ঋণটা দিয়েছে সেটাও যাতে এনপিএ না হয়ে যেতে পারে, তার জন্য যে ফেসিলিটিগুলো আছে সেটা ব্যাংকের তরফ থেকে জানানো হলো। এই।
আমরা যে ব্যাংকে যে অ্যাকাউন্টগুলো আছে, যে অ্যাকাউন্টগুলো ইনঅপারেটিভ হয়ে গেছে, সেগুলো বলে যে 2 বছর যদি ট্রানজ্যাকশান লেনদেন না করা হয় সেটা ইনঅপারেটিভ হয়ে যায়। আর যদি 10 বছর হয় অ্যাকাউন্টগুলো কিন্তু লেনদেন করছে, সেখানেও কিন্তু একটা কেওয়াইসি আপডেট করতে লাগে। তো আমাদের তো জানেন লাস্ট 10 ইয়ার্সে হিউজ নাম্বার অফ অ্যাকাউন্টস খোলা হয়েছে, যেগুলো এখন রিকেওয়াইসি ডিউ আছে। ওইটার জন্য আমরা যে কাস্টমার আছে সে ব্যাংকেও যেতে পারেন, আশেপাশে যে সিএসপি আছে, আমাদের গ্রাহক সেবা কেন্দ্র আছে, সেখানেও কিন্তু সেই জিনিসটা হয়। কিন্তু ব্যাংকের একটা ইনস্ট্রাকশান, গভর্নমেন্টের ইনস্ট্রাকশান যে আমরা গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্প করে করে যাতে গ্রাহকদের ব্যাংকে না যেতে হয়, এখানেই যদি এই কাজটা করে দেওয়া হয় যে যাতে কাস্টমারের সুবিধা হয়, এটার জন্যই আর কি এই স্যাচুরেশন ক্যাম্পগুলো। এর সঙ্গে সঙ্গে এটার মধ্যে যেটা হচ্ছে সামাজিক সুরক্ষা স্কিমগুলো, যে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, প্লাস অ্যাকাউন্টে যে যারা লেনদেন করে সেখানে যদি এটিএম কার্ড থাকে, তো সব মিলিয়ে বলা যায় খুব কম প্রিমিয়ামে মাত্র বছরে 456 টাকা দিয়ে বলতে গেলে 6 লাখ টাকা ইন্স্যুরেন্স কভার করে। যে একটা লোকের মধ্যে একটা অ্যাওয়ারনেস করা যে নিজের খাতা নিজে ইউজ করুক, অন্য লোক যাতে এটার মধ্যে এই খাতাটা ইউজ না করে, যেটাকে বলে মিউল অ্যাকাউন্ট আমরা বলি, যে অন্য লোক একটা খাতা ইউজ করে এবং সেখানে লেনদেন করে, সেখানে হয়তো সাধারণ লোক যারা এই জিনিসগুলো বোঝে না তারা ফেসে যায় অনেক সময় ওই সাইবার ক্রাইম বা গভর্নমেন্ট এনফোর্সমেন্ট এজেন্সি বা আইটির থেকে যে হতো সে তার প্রোফাইল থেকে ম্যাচ করছেন তার ট্রানজ্যাকশন, যে ভাড়া অনেকে ভাড়া টাড়াতে খাটায় পাসবুক, ওগুলাও আমরা যাতে কাস্টমারদের বলতে পারি, গ্রাহকদের অ্যাওয়্যার করতে পারি, এইটাই হচ্ছে এই মেন উদ্দেশ্য আর কি। আর যাতে ফাইন্যান্সিয়াল লিটারেট করতে পারি আমাদের রুরাল পিপুলকে, এই উদ্দেশ্যেই এই গ্রামেগঞ্জে ক্যাম্প করা হয়েছে। একটা অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স হয়, কেউ যদি 20 টাকা দিয়ে সুরক্ষা বিমা যোজনা করে, প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনা, সেখানে 20 টাকাতে 2 লাখ টাকা ইন্স্যুরেন্স কভার করে। আর একটা হচ্ছে যে যদি জীবন জ্যোতি বিমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বিমা যোজনা করা হয়, সেটা 436 টাকায় 2 লাখ টাকা কভার করে। তো একজন যে ছিলেন ওনার অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, যার জন্য ওনাকে 2 লাখ প্লাস 2 লাখ মানে 4 লাখ টাকা ওনার কিন্তু উনি পাচ্ছেন। আর একজন হচ্ছেন ওনার যে জীবন জ্যোতি বিমা যোজনা ছিল, উনি কিন্তু 2 লাখ টাকা পাচ্ছেন আর কি।